আগুন লাগার পর কি হচ্ছে না করছে না, এটা নিয়ে তো আজকে সংসদে কথা বলা ছিল না কথা। আজকে সংসদে কথা বলার কথা ছিল যে প্রধান কারণ কোনটি, ঠিক কি কারণে আগুন লাগছে, অগ্নিকাণ্ডটা হচ্ছে কি কারণে। মাননীয় স্পিকার, আজকে ওনারা জেল জরিমানার কথা বললেন, ওয়াসা রাজউক সবকিছুর কথা বললেন, এদের কাজটা কখন মাননীয় স্পিকার? ফায়ার সার্ভিসের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেন, ফায়ার সার্ভিসের সক্ষমতা নিয়ে জানেন কি আপনি? ফায়ার সার্ভিসের কাজটা কখন? আগুন লাগার পর। আগুন লাগার পর ফায়ার সার্ভিসের কাজ। আগুন লাগবে, ফায়ার সার্ভিস এসে বন্ধ করবে। বাংলাদেশে এমন একটা ঘটনা দেখান যেখানে ফায়ার সার্ভিস যেতে দেরি করেছে বা ফায়ার সার্ভিসের গিয়ে আগুন বন্ধ করেনি, এমন একটা ঘটনা দেখান। ফায়ার সার্ভিস সব জায়গাতে গেছে, আগুন বন্ধ করেছে। মাননীয় স্পিকার, আজকে উনারা এসে বলতেছেন যে আমরা নাকি গুগল থেকে তথ্য দিচ্ছি। ভাই, আমরা কি আপনাদের মতো নেতা যে খবর দেখি না, খবর জানি না, খবর তৈরি করি? আমরা তো গুগল থেকেই খবর দেখবো, আমরা তথ্য জানি। আজকে বলেন আমরা কোনো সমাধান দেখাই নাই। ভাই, এতগুলা পোস্টার কেন নিয়ে এসেছি? আপনাদের দেখানোর জন্য। দেখানোর পরও তো কিছু জানেন না, কিছু বুঝেন না। আজকে মাননীয় স্পিকার বললেন বড় অগ্নিকাণ্ড নাকি ঘটে না। মাননীয় স্পিকার, 5টা বড় অগ্নিকাণ্ড এই সংসদে দাঁড়িয়ে বলছি। নিমতলি, যেখানে মাননীয় স্পিকার নিহত হয়েছিল 117 জন। কেন নিমতলিতে আগুন লেগেছিল জানেন? রান্নাঘরের আগুনে মাননীয় স্পিকার পাশে রাখা হচ্ছে গিয়ে আপনার বিস্ফোরকগুলা, মাননীয় স্পিকার রাসায়নিক দ্রব্য ফেটে যায়। এই সেন্স কি মালিক পক্ষের ছিল না যে রান্নাঘরের পাশে হচ্ছে গিয়ে রাসায়নিক গুদাম রাখা যায় না? এখানে তো তাদের সচেতনতার অভাব। 2 নাম্বার ঘটনা চুরিহাট্টা, চুরিহাট্টাতেও দ্বিতীয় তলায় রাসায়নিক গুদাম ছিল। কেন আপনার রাসায়নিক গুদাম থাকবে ভবনে? এটা কি ভবন মালিকদের সমস্যা না? ভবন মালিকই তো রেখেছিল, আপনারা জানেন। 3 নাম্বার ঘটনা বিএম ডিপো, বিএম ডিপোতেও মালিক পক্ষের অসচেতনতা ছিল, ওনারা ভুল তথ্য দিয়েছেন ফায়ার সার্ভিসকে। মাননীয় স্পিকার, এফআর টাওয়ারে নকশা জালিয়াতি হয়েছিল। নকশা জালিয়াতি কে করেছে? রাজউক এসে বলেছে ভাই নকশা জালিয়াতি কর, আমার কোনো সমস্যা নাই, নিজে নকশা জালিয়াতি করেছে। মাননীয় স্পিকার, 5 নাম্বার বঙ্গবাজার, বঙ্গবাজার নিয়ে এতবার বলেছি তাও তো চোখে পড়ে না। বঙ্গবাজারে মশার কয়েল বা সিগারেটের আগুন থেকে অগ্নিকাণ্ড লেগেছে, জানেনই না মাননীয় স্পিকার। বলেন অগ্নিকাণ্ড, ছোটখাটো অগ্নিকাণ্ড নাকি ঘটেছে। মাননীয় স্পিকার, ঘটনা জানেন না, বড় বড় 5টা ঘটনা জানেন না, আপনারা সংসদে চলে এসেছেন, অবাক হলাম মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে মাননীয় স্পিকার রাজউক, ওয়াসা, তিতাস সবার সীমাবদ্ধতা আছে, আমরা মানছি, সীমাবদ্ধতা নিয়ে মানছি, কিন্তু এগুলো কি আগুন লাগার প্রধান কারণ? আপনি আমি সচেতন না। আমার ঘরে আমি চুলার আগুন জ্বালিয়ে রাখছি, রাজউককে আমার ঘরে আমার পার্সোনাল বেডরুমে সিসি ক্যামেরা লাগিয়ে দেখবে আমি এসি পরিষ্কার করছি কিনা? রাজউক এটা দেখবে? এটা ফায়ার সার্ভিসের কাজ, এটা তিতাসের কাজ। তিতাস প্রতিদিন 15টা করে হচ্ছে পাইপ মেরামত করছে, পাইপ সংস্কার করছে, তাও তিতাসের পাইপ থেকে কয়টা আগুন লাগে? 772টা। আপনাদের বাচ্চারা খেলাধুলা করে, সেটার জন্য 672টা আগুন লাগে। এটা বুঝেন? দোষ তো দিবেন ভাই, বুঝা শুই না দোষ দেন, কেন দোষ দিচ্ছেন একটু বুঝেন। আজকে মাননীয় স্পিকার ওনারা ফায়ার সার্ভিসের কথা বলছেন, বারবার বলছি ফায়ার সার্ভিসের প্রশ্ন কখন আসে? আগুন লাগার পর। আজকে মাননীয় স্পিকার ওনারা হচ্ছে গিয়ে আমরা বৈশ্বিক উদাহরণ দেখেছি মাননীয় স্পিকার, বিদেশে যখন ফায়ার সার্ভিস যেখানে পরিমিত আছে, ফায়ার সার্ভিস মাথা প্রতি ফায়ার সার্ভিসের ফায়ারম্যান আছে, সেখানেও তো আগুন বাংলাদেশের থেকে বেশি লাগছে। কেন লাগছে? আপনারা চেন্নাইতে কেন লাগছে? দিল্লিতে আগুন কেন লাগছে? সেখানে তো ফায়ার সার্ভিসের মানুষ আছে, ওইখানে কেন আপনার আগুন লাগছে? সেই সব বিষয়ে তো কোনো কথা বলেননি মাননীয় স্পিকার। আজকে বললেন মালিক পক্ষ নাকি, শেষ করছি মাননীয় স্পিকার, বলেন মালিক পক্ষ নাকি ব্যবহারকারী না। কি অদ্ভুত কথা মাননীয় স্পিকার, মালিক পক্ষ ভবন ব্যবহার করে না, ভবন ভাড়া নিবে, ভাড়ার টাকা কে পায়? মালিক পক্ষ পায় না। মালিক পক্ষ কি আসমানে থাকে, এলিয়েন কিছু, যে মালিক পক্ষ এলিয়েন বাসা বানায় রেখে দিচ্ছে বাংলাদেশে, এরকম কিছু?